হ্যালো গাইস, তোমরা কি আমার মতো এইভাবে bio unique cod লাগাইতে চাও গেমের প্রোফাইলের মধ্যে? তাহলে এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। তো তোমরা সবার প্রথমে তোমাদের মোবাইলের ভিতরে ক্রোম ব্রাউজার অ্যাপসটা ওপেন করবে। ওপেন করার পর সার্চ বাটনে সার্চ করবে যে free fire bio unique code. Search করার পর সবার প্রথমের অপশানটা তোমরা সিলেক্ট করবে। সিলেক্ট করার পর এইখানে সবগুলাই চলে আসবে। তোমরা এদের মধ্যে যেটা তোমাদের পছন্দ হবে তোমরা সেটাই কপি করবে। তো আমি এইখানে 7 ইয়ার ওল্ডটা কপি করলাম। কপি করার পর তোমরা গেমে আসবে। গেমে আসার পরে তোমরা এখানে এগুলা তোমাদের মধ্যে যেগুলো থাকে তাহলে এগুলো ডিলিট করে এইখানে বসায় দিবে। আর হ্যাঁ গাইস, এটা তোমাদের আইডি থেকে তোমরা দেখতে পারবে না, তোমরা তোমাদের ফ্রেন্ড বা তোমার অন্য কোনো আইডি থেকে গিয়ে দেখলে এটা দেখা যাবে। তো আশা করি বুঝতে পারছো।